সাপ, এই নাম শুনলে আমাদের মনে গা শিউরে ওঠে। একটুও ভুল নয়, এরা সত্যিই ভয়ঙ্কর, অনেক সময় প্রাণঘাতীও। তবে আজকে আপনাদের এমন এক সত্য বলবো যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এই ভয়ঙ্কর সাপই হতে পারে একজন প্রাকৃতিক ডাক্তার, যার বিষ দিয়ে প্রতিদিন বাঁচানো হচ্ছে হাজার হাজার মানুষের প্রাণ। সাপের বিষে আছে অসংখ্য জটিল রাসায়নিক উপাদান, যার অনেকগুলোই আধুনিক চিকিৎসায় অপরিহার্য। আপনারা হয়তো জানেন না, বিশ্বজুড়ে এমন অন্তত 20টির বেশি ওষুধ রয়েছে যার মূল উপাদান এসেছে সাপের বিষ থেকে। এর মধ্যে সবচেয়ে পরিচিত ওষুধের নাম ক্যাপোটেন, যেটা উচ্চ রক্তচাপ বা ব্লাড প্রেশার কমাতে ব্যবহৃত হয়। এটা তৈরি হয়েছে ব্রাজিলিয়ান পিট ভাইপার নামের এক বিষাক্ত সাপের বিষ থেকে। এছাড়াও সাপের বিষ থেকে তৈরি করা হয় এমন ঔষধ যা হার্ট অ্যাটাকের সময় জমাট বাঁধা রক্ত গলিয়ে দেয়, এমনকি স্ট্রোকের সময় ব্লক হওয়া রক্ত চলাচল সচল করতে পারে। কিছু কিছু বিষ এমনভাবে কাজ করে যা নিউরোটক্সিন হিসেবে ব্যবহৃত হয় স্নায়বিক রোগের চিকিৎসায়, যার অ্যান্টি ক্যান্সার থেরাপিতেও গবেষকরা সাপের বিষের বিশেষ কিছু উপাদান নিয়ে কাজ করেছেন, কারণ এই বিষ নির্দিষ্ট কোষকে টার্গেট করে ধ্বংস করতে সক্ষম। আজকের আধুনিক গবেষণাগারে সাপের বিষকে বায়োটেকনোলজি ও ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো সোনার খনি হিসেবে বিবেচনা করেছে। এটা শুধু মানুষ বাঁচায় না, অনেকের ক্ষেত্রে এখানে অ্যান্টিবায়োটিকেও কাজ করে না, সেখানে সাপের বিষে থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল পেপটাইড কাজে দেয়। ভাই, আমরা সাপকে শুধু হিংস্র প্রাণী হিসেবে দেখি, এটা আসলে ঠিক নয়। প্রকৃতির এই প্রাণীটির শরীরেই লুকিয়ে আছে অনেক মানুষের বেঁচে থাকার উপায়। আজ যাকে দেখে ভয় পাই, সেই প্রাণী হয়তো ভবিষ্যতে আমাদের ক্যান্সার সারাবে। এমন অবাক করা তথ্যগুলো পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।